আমাদের এই রিয়েলিটিটা বা বাস্তবতাটা যে কতটা ডিস্টোপিয়ান, মানে কতটা অবিচার বা অন্যায্যতাপূর্ণ, তার হাজারো দৃষ্টান্ত দেওয়া যায়। কিছু কিছু আমি বিভিন্ন ভিডিওতে বিভিন্ন সময় প্রসঙ্গক্রমে বলবো। আজকে তার একটা দিক যেটা আমরা সবাই ভুক্তভোগী বা সবাই অল্প বিস্তর স্টেক হোল্ডার, সেইটা নিয়ে একটু বলি। একটা জিনিস দেখবেন অর্থনীতিবিদরা প্রায়ই বলে, বিভিন্ন পত্রপত্রিকায় প্রায়ই এটা নিয়ে বিভিন্ন কথা হয়, যে দারিদ্র্যের দুষ্টচক্র, ভিসিয়াস সাইকেল অফ পভার্টি। এই জিনিসটা কি তা সম্পর্কে আমাদের অনেকেরই সম্যক ধারণা নেই, অথচ আমরা সবাই অল্প বিস্তর মাঝারি এটার ভুক্তভোগী। এইখানে বলা হয় যে যদি কোনো একটা প্রজন্ম দারিদ্র্যের কবলে পড়ে, তার পরবর্তী প্রজন্ম সেগুলো থেকে বেরোতে তো আর কোনোদিনও পারেই না, উল্টে আরও বেশি করে সেটার মধ্যে জড়িয়ে পড়ে। সেই ফারাক ব্যবধানটা ক্রমশ বাড়তে থাকে। আপনি একটু ভেবে দেখুন, যদি না কোনো একটা প্রজন্ম, তারা যদি না যথেষ্ট রাষ্ট্র তাদের বা সমাজ তাদের যথেষ্ট শিক্ষা, স্বাস্থ্য বা বেসিক নিডসগুলোর কোনো ব্যবস্থা নেয়, তাহলে যে কোনো রকম কারণে তারা যদি একবার শিক্ষা এই জিনিসগুলো থেকে বা কাজের বাজার, সম্পদের অ্যাক্সেস এই জিনিসগুলো থেকে যদি একবার বেরিয়ে আসে, কোনো কারণে তাদের পরিবারে কোনো আর্নিং মেম্বারের অসুস্থতা, মৃত্যু ইত্যাদি কারণে বা যথেষ্ট আর্থিক স্বাচ্ছন্দ্য না থাকায় তারা যদি অনেক সন্তান সন্ততি উৎপন্ন উৎপাদন করে ফেলে, তাহলে তারা করবে সেটা তাদের পেট চালানোর জন্য, কিন্তু একটু বেশি আর্নিং হ্যান্ডস তৈরি করার জন্য, কিন্তু আলটিমেটলি তারা আরও বেশি দারিদ্র্যের কবলে পড়বে। তাদের কারোর মৃত্যু বা অসুস্থতাজনিত কারণে পরের প্রজন্মটাকে পর্যন্ত কাজের বাজারে অনেক আগে প্রবেশ করতে হবে। তার ফলে তাদের যথেষ্ট স্কিলড হতে পারবে না, তারা বেটার কোনো কাজ পাবে না, তারা ম্যানুয়াল লেবার হয়ে থেকে যাবে একটার পর একটা প্রজন্ম, এবং সেখান থেকে বেরোনোর জন্য তাদের যে সাহায্যটা দরকার সেই সাহায্যটুকুও তারা পাবে না। অথচ তাদের হয়তো দেখা যাবে প্রতিভা, পরিশ্রম ইত্যাদি নানা রকম জিনিস বাকিদের তুলনায় অনেক এগিয়ে ছিল। আর ঠিক এর উল্টো দিকে একটা, ঠিক এর বিপরীতে অবস্থান করছে যে ধর্মটা, সেই ধর্মটা হচ্ছে টাকার। সেই বিশেষ ধর্ম বা বৈশিষ্ট্যটা হচ্ছে মানি বিগেটস মানি, মানে টাকা থেকে অন্য আরও টাকা উৎপাদন হয়, টাকা অন্য টাকাকে আকর্ষণ করে। কীরকমভাবে করে? এটা কোনো মাধ্যাকর্ষণ শক্তির মতো আকর্ষণ নয়। টাকাকে যাদের আর্থিক নলেজ আছে, যথেষ্ট আর্থিক জ্ঞান আছে, টাকাকে কীভাবে হ্যান্ডেল করতে হয় তারা জানে, সেই তারা টাকাকে ঠিকমতোভাবে ঠিক জায়গায় খাটিয়ে সেই টাকা থেকে গুণোত্তর প্রগতিতে টাকা উৎপাদন করতে পারে। তার সবথেকে ভালো উদাহরণ আপনি খুব সহজে বুঝতে পারবেন। এই ধরুন, যবে থেকে এলপিজি রিফর্মস হয়েছে ভারতে, আর্থিক সংস্কার হয়েছে, তারপর থেকে এই যে শেয়ার বাজারে যে বিশাল বা শেয়ার বাজার বা অন্যান্য সমস্ত আর্থিক বাজারে যে বিশাল গতি হয়েছে, চার বছর পাঁচ বছরে সবার বিনিয়োগ ডবল হয়ে যাচ্ছে, দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো সেখানে কেউ যদি এক লাখ টাকা নিয়ে প্রবেশ করে, সে পাঁচ বছরে সেই টাকাটা বেড়ে দু লাখ হবে, তার পার্সেন্টেজ চেঞ্জ একশো পার্সেন্ট হয়ে ডবল হবে। কিন্তু যে পঞ্চাশ লাখ টাকা নিয়ে প্রবেশ করছে তার সেটা এক কোটি হবে, তার পরবর্তী পাঁচ বছরে সেটা দু কোটি হবে। এইভাবে টাকাকে শুধু ঠিকভাবে খাটিয়ে সেটাকে গুণোত্তর প্রগতিতে বাড়ানো যায়। আর সেই ধরনের জিনিসগুলোই আর্থিক জিনিস সম্পর্কে ন্যূনতম জ্ঞান দেওয়ার জন্যই রবার্ট কিয়োসাকির একটা বই রিচ ড্যাড পুয়ার ড্যাড, সেটা সারা বিশ্ব জুড়ে বেস্ট সেলার হয়েছে। সেখানে সে সেই জিনিসগুলোই বলেছে যেগুলো একটা গরিব বাবা তার ছেলেকে বলতে পারে না, একটা বড়লোক বাবা সেই জ্ঞান থাকার জন্য সেগুলো সে তার ছেলেকে বলতে পারে। সেই জিনিসগুলো তাদেরকে বলবার জন্য এই বইটা তিনি লিখেছিলেন। কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন যে যারা যারা এই কৌন বানেগা ক্রোড়পতি, লটারি বা বিভিন্ন এই ধরনের ব্যাপারে হঠাৎ করে রাতারাতি বড়লোক হয়ে যায়, তারা বেশিরভাগ ক্ষেত্রেই কেস স্টাডি করলে দেখবেন যে তারা সেই টাকাটা রাখতেই পারেনি। এমনকি অনেক সেলিব্রিটিও মিলিয়নিয়ার হয়ে যাওয়ার পরও খুব তাড়াতাড়ি ব্যাংক্রাফট হয়ে গেছে, জেলে চলে গেছে। তারা সেই টাকাটাকে ঠিকভাবে রাখতে পারেনি, কারণ সেই টাকাটাকে কীভাবে খাটাতে হয় সেই সম্পর্কে তাদের অনেকেরই সম্যক ধারণা থাকে না, তাদের রক্তে সেটা নেই, তার তাদের জিনে সেই জিনিসটা নেই এবং তারা সেই দুষ্টচক্র থেকে বেরোতেও পারে না। এই কারণেই দেখবেন আমাদের দেশে বহু লোক লটারি বা এই ধরনের কুইজে অনেক অনুষ্ঠানে বিজেতা হয়ে প্রচুর টাকা রোজগার করেও তারা সেই টাকাটাকে বিশেষ বেশি দিন রাখতেই পারেনি, বাড়ানো তো অনেক দূরের গল্প। আর ওইভাবে চললে কুবেরের টাকাও খুব তাড়াতাড়ি শেষ হয়। তো এইটা হলো একটা দিক। এর আরও নানা রকম উদাহরণ আপনারা নিজেরাও চারিদিকে এ করলে দেখতেই পাবেন। যেমন ধরুন কোভিডের সময় এই যে এতগুলো প্রজন্ম শিক্ষা বা কাজের বাজার থেকে এতটা দূরে চলে গেল, তারা এই দারিদ্র্যের দুষ্টচক্রটার মধ্যে পড়ে গেল বলে মনে করা হয়। একটা মানুষ জীবনে যে কোনো কেরিয়ার বাছুক, পড়াশোনা, ব্যবসা, ক্রিয়েটিভ কিছু, সৃজনশীল কোনো কিছু, যাই হোক না কেন, সেইখানে তার সারা জীবনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত সমস্ত সময় সমান কখনো যেতে পারে না। কিছু কিছু স্তরে, কিছু কিছু স্টেজে বিভিন্ন ভুল হবেই, বা অনেক সময় ভাগ্যবল, তার সমস্ত লোকবল, সমস্ত কিছু তার পিকে থাকবে না, সব কিছু সেরা নিজেদের অবস্থায় সবসময় থাকবে না। কিন্তু এই ধরনের ঘাত প্রতিঘাতগুলো সহ্য করার, শোষণ করে নেওয়ার, সেটাকে থেকে ঘুরে দাঁড়ানোর মতো ক্ষমতা তার থাকা দরকার। সেই ইন্স্যুরেন্স বা ন্যূনতম নিরাপত্তাটুকু তার জীবনে থাকা দরকার। আর সেইখানেই সমাজ বা রাষ্ট্রের দায়িত্বটা প্রকট হয়ে দাঁড়ায়। কারণ ভেবে দেখুন, একটা মানুষ যদি কোভিড বা এই ধরনের যে কোনো বিপর্যয়, যে কোনো শারীরিক অসুস্থতা, দুর্ঘটনা ইত্যাদিতে পড়ে সেখান থেকে বেরোতে না পারে, তাহলে সেই একটা ঘটনার জন্য তার প্রজন্মের পর প্রজন্ম ভুক্তভোগী হয়ে দারিদ্র্যের দুষ্টচক্রের মধ্যে আটকা পড়ে যেতে পারে। আর এইখানেই সমাজ বা রাষ্ট্রের দায়িত্বটা খুব বেশি করে প্রকট হয়ে যায়।